আসেন স্যার, আসেন স্যার, আসেন স্যার, এই যে এই মহিলার বাসা সেটা স্যার।
তুমি কি শিওর?
হ্যাঁ শিওর স্যার।
ডাকো ওনাকে।
এই ভাবি, ভাবি
কিরে দিন দুপুরে কি মালের লেগে আইছস নাকি তোর?
দেন স্যার।
আসুন, বাইরে আসুন।
জি বলেন, হঠাৎ আমার বাড়িতে?
থানায় ইনফরমেশন এসেছে আপনারা কি আবার ব্যবসা করেন?
কি
আরে মাদকের ব্যবসা করেন।
মাদকের ব্যবসা করবো আমি? আমার কি দেহে আপনার মনে হয় আমার চেহারা সুরত আর আমি মাদকের ব্যবসা করি? মাদকের ব্যবসায় যদি করলাম নি তাহলে মনে করেন যে এখানে সোনের ঘরের বদলে চারতলা বাড়ি থাকতো, বুঝছেন? এগুলো আগলা ভাপুর দিয়ে আমার বাড়িতে আসবেন না, জানতো বাড়ি থেকে ঘুমামু, সারাদিন ঘুমাই নাই।
এই বক বক বন্ধ করেন। থানায় যদি ইনফরমেশন এসেছে যে আপনি আবার ব্যবসা করেন, অতএব আমরা সার্চ করবো। এই তুমি ওনাকে সার্চ করো, ঘরটাকে সার্চ করো।
কি? হ্যাঁ কইলে হয়ে গেল না, আমার ঘরে কেউ যাবেন না। সরেন সরেন।
এই ভাবি, এটা আইনের ব্যাপার, ওভারটেক কিছু করলে কপালে দুঃখ আছে, সারা জীবন জেলে। সরেন, আমি চেকটা দেই, না পাইলে ভালো স্যার, কি বলেন
যাও তুমি চেক করো।
হ্যাঁ চেক দাও, চেক দাও, মাল তো সব।
স্যার? স্যার এই যে টাফেন, টাফেন এক বলে টাফেন স্যার, এই টাফেন পাওয়া গেছে স্যার, বাংলা মদ এখানে স্যার।
এখন কি বলবেন আপনি? ঠিক আছে, আয় চুপ করুন আপনি,
এটা কি
আজ চুপেন,
ভালো করে খোঁজো, আর অনেক কিছু পাবে, যাও।
ঠিক আছে স্যার, এটা রাখলাম স্যার এখানে।
কি বললেন আপনি?
দেখেন, এটা কিন্তু অন্যায়। আমি একা একটা বাড়িতে থাকি, মহিলা মানুষ। এখন
স্যার, স্যার হাফ কেজি গাঁজা।
হ্যাঁ, ওখানে রাখো। বড় বড় করে তো বললেন আপনার ঘর নাকি সার্চ করা যাবে না, সবই তো পেলাম। দেখো আর কোথায় কি আছে।
দেন স্যার,
ওরে স্যার, বাবা পাইছি আবা।
ওখানে রাখো।
এই স্যার গোটা বাড়িতে স্যার এমন কোনো নেশা নাই যে এই মহিলার বাসায় নাই স্যার। দেখেন বাংলা মদ, টাফেন, এই যে গাঁজা, এই যে স্যার এটা তো গাঁজা, এটা 50 গ্রাম, এটা 1 কেজি, এই যে স্যার ইয়াবা।
এখন কি বলবেন আপনি? কি ব্যাপার, খুব তো বড় বড় কথা বললেন, আপনি কি কিছুই জানেন না? তাহলে এগুলো কি?
স্যার বিশ্বাস করেন এগুলোর বিষয়ে আমি কিছুই জানি না।
কিছুই জানেন না, বিশ্বাস কোনটা করব?
না না স্যার, আপনি বিশ্বাস করেন স্যার, দেন আমারে কেউ ফাঁসাইতেছে
আয় চুপ করুন। বিশ্বাস কোনটা করবো? আপনি যেটা বলছেন সেটা নাকি আমরা যেগুলো আলামত করলাম সেগুলো? আমাকে বললেন ভাঙা বাড়িতে থাকেন, ঘর বাড়ি নেই, আপনি কি করে মাদকের ব্যবসা করতে পারেন? যারা এই ধরনের বিজনেস করে তারা পলিসি করেই করে। আমাদের সন্দেহ এবং ইনফরমার সব ঠিকই বলেছিল।
হ্যাঁ স্যার, ডেয়ারিং স্যার, খুব ডেয়ারিং,
থানায় চলুন।
স্যার।
এক বাসাতে এত প্রকার মাদক থাকে স্যার।
দেখেন স্যার, অল্প বয়সে বাপ মা বিয়া দিছিল, এখন হইতেছে জামাইটা মরে গেছে, আমি কি কইরা খামু কন? আমি কোনো কাম না পাই আমি এই ব্যবসা করি।
এখন আপনাকে আর কিছুই করতে হবে না, বাকিটা জীবন জেলে বসে কাজ করে খাবেন।
স্যার দেখেন, আমি ভুল করে ফেলছি স্যার, স্যার আপনি মাফ করে দেন আমার, আমি গরিব মানুষ স্যার,
আয় পা ছাড়ুন, উঠুন
এই ওঠেন ওঠেন,
স্যার আমার মাফ করে
উঠুন।
এই মহিলা
দেন স্যার।
দেখুন, আইনকে মায়াকান্না দেখিয়ে ভোলাতে পারবেন না। আমার কাজ হচ্ছে আপনাকে স্পট থেকে ধরে থানায় হ্যান্ড ওভার করা, বাকিটা থানায় দেখে নেবে। চলুন।
চলেন চলেন থানায় চলেন।
স্যার, এইবারের মতো কি মাফ করা যায় না স্যার?
আয়, তুমি ওগুলো বাজেয়াপ্ত করো। থানায় গেলেই দেখবেন।
কোনো মাফ হবে না স্যার।
চলুন চলুন,
স্যার আমার খুব ভয় করতেছে।
এই চলো, এ ব্যবসা করার সময় ভয় লাগে না? না চলো থানায় চলো।
খোলা যাবে, একদম পালানোর চেষ্টা করবেন না।